তো গাইস, ফাইনালি আমাদের ঝাউতলা ভাইরাল হয়ে গেছে। আজকে আমি অনেক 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 খুশি, কারণ এতদিন এই জায়গাটা ভাইরাল করে বলে অনেক চেষ্টা করছিলাম, বাট আমি ছোটো ইউজার বলে আমার মানে ভিডিও বেশি পাবলিকের কাছে পৌঁছাতো না। তাই মিজানদা জায়গাটাকে ভাইরাল করার চেষ্টা করছে, অবশ্যই ভাইরাল অনেকটা হয়ে গেছে। তোমরা আরও পাবলিক এসো আর ভিডিও করো, এখানে অনেক ভালো এনজয় করতে পারবে, আরও যেন ভাইরাল হয় জায়গাটা। মিজানদাকে অনেক অনেক ধন্যবাদ জায়গাটাকে ভাইরাল করার জন্য। তো তোমরা দেরি না করে চলে এসো, আর যারা অ্যাড্রেস জানো না আমাকে কমেন্টে বলো, আমি অ্যাড্রেস বলে দেবো। আর ফেসবুকে পিছন না জানে মেয়েগুলো, তোমরাও চলে এসো, তোমরা মন দিয়ে ভিডিও করো, বেশি ছেলেদেরকে না লাইন মেরে তোমরা মন দিয়ে ভিডিও করো। আশা করি তোমরা মনিটাইজেশন যারা পাওনি পেয়ে যাবে, আর তোমাদের বেশি বেশি করে আয় হবে।
हो खून में पंप या करे दिलेरी न मिलती किते बाजारां में। सोया की रे बात छोड़, तू ढूंढ के दिखा हजारां में। खून में पंप या करे दिलेरी न मिलती किते बाजारां में। सोया की रे बात छोड़, तू ढूंढ के दिखा हजारां में।